তো আজকে আমি যাচ্ছি সবজি বাজার করতে এখন, সেটা হচ্ছে গঙ্গানগর এয়ারপোর্টের পেছনে এটা। আর এখানে কিন্তু আমরা দীর্ঘ প্রায় দশ বছর থেকে সবজি বাজার করে করি, কারণ নিউ ব্যারাকপুরের থেকে এখানে সবজিটা অনেক বেশি ভালো পাওয়া যায়, আর সবজিটা অনেকদিন রেখে আমরা খেতেও পারি। আর সপ্তাহে একদিন করেই আমরা যাই ওখানে বাজার করতে। দিদাকে ক্যারাটেতে পাঠিয়ে দিয়েছি, দিয়ে আমি আর ওর বাবা এখন যাব গঙ্গানগরে সবজি বাজার করতে। ওখানে খুব ভালো টাটকা সবজি পাওয়া যায়, তো তোমাদেরকে দেখাবো আজকে। চলো ওখানে কীরকম কি সবজি পাওয়া যায়। আর তো বন্ধুরা, বাইকে উঠে পড়েছি। আমি পরেছি বরের হেলমেটটা, কারণ আমার ভীষণ সর্দি লেগে গেছে, আর নাকে মুখে হাওয়া লাগলে খুব কষ্ট হয়। আর বর পরেছে আমার হেলমেটটা, দেখতে পাচ্ছ। তো আমরা এখন বেরিয়ে পড়েছি গঙ্গা গঙ্গানগরে যাওয়ার জন্য। তো চলো তোমাদেরকে আজকে দেখাবো বিটি কলেজ দিয়ে রাস্তা ক্রস করলেই এয়ারপোর্টের প্রাচীরটা যেখানে শেষ, সেখান থেকেই শুরু গঙ্গানগর যাওয়ার রাস্তা। এটা হচ্ছে বিটি কলেজ মোড়, আমাদের এনএইচ থার্টি ফোরে ওঠার আর কি মেন রাস্তা যেটা আমাদের বাড়ি থেকে এসে। এখান থেকে আমরা ক্রস করব। এই যে ক্রস করলেই এখান থেকে শুরু হচ্ছে গঙ্গানগর যাওয়ার রাস্তা। তো বন্ধুরা, চলে এসেছি একদম গঙ্গানগর হাটের সামনে, যেখান থেকে আমরা এবার বাজার করব। আর এখানে কিন্তু সবজি খুব ভালো পাওয়া যায়, একদম টাটকা সবজি, যেটা নিউ ব্যারাকপুরের থেকে কিন্তু অনেকটাই বেটার। এখানকার সবজিটা আমরা ছয় সাত দিন মতো রেখে খেতে পারি, আর দামটাও কিন্তু অনেকটা কম। তো চলো, বাজারটা কিন্তু অনেক বড়, আর এখানে যাবতীয় সমস্ত কিছু পাওয়া যায়। তোমাদেরকে ঘুরে দেখাবো পুরো সবজি বাজারটা। আর আমরা পুরো ব্যাগ ভর্তি করে কিন্তু আজ সবজি বাজার করে নিয়ে যাব। ভালো টাটকা সবজি আসে এখানে গ্রাম থেকে। দেখো এখানে টাটকা টাটকা শাক, সমস্ত সবজি তুমি এখানে টাটকা দেখতে পাবে, বেশ সতেজ। তা আমি আমরা তো অনেক প্রায় দশ বছর থেকে এখান থেকে বাজার করি, সবজি বাজার। নিউ ব্যারাকপুরে করি মাঝে মাঝে, কিন্তু নিউ ব্যারাকপুরে ভীষণ দাম নেয়। যে জিনিসটা এখানে পঞ্চাশ টাকা কিলো, সেটা নিউ ব্যারাকপুরে প্রায় সত্তর আশি টাকা কিলো। তো এখন তো এখানে ফুলকপি আর বাঁধাকপি কিন্তু খুব সস্তা এখানে। তো চলো কি কি বাজার করি তোমরা দেখতে থাকো। আগে আলু পেঁয়াজ নেব, আমরা আলু পেঁয়াজ নিই যে দোকান থেকে, এই মানে বারো মাস আমরা এই দোকানটা থেকেই আলু পেঁয়াজ কিনি। তো চলো আগে আলু পেঁয়াজ কিনে নিই। দাও দেড় কিলো আলু দাও। ধনে পাতা কত নিচ্ছ?
দুটো দশ, দুটো দশ, দুটো দশ ধনে পাতা, দুটো করে দশ টাকায় ধনে পাতা, আমলকি লেবু দশ, ধনে পাতা দুটো দশ, আমলকি দশ টাকা।
দাও দুটো ধনে পাতা দাও। আর আমলকি, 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 ফুলকপি একটা দাও ভালো দেখে।
এই কি করছিস?
পালং শাক এক আটি আর লাল শাক এক আটি দাও।
বেগুনের দাম বেড়ে গেছে। ভেন্ডি দাও, আড়াইশো মতো ভেন্ডি দাও। কিন্তু বেগুনের দাম তো খুব বেশি হয়ে গেছে মনে হচ্ছে, কিন্তু বেগুন তো এখনই কম দাম হওয়ার কথা গো। বাজার করা কমপ্লিট, দুই ব্যাগ ভর্তি করে সবজি ফল বাজার করে নিয়েছি। এবার বাড়ি গিয়ে তোমাদেরকে দেখাবো কি কি বাজার করেছি। আর ত্রিধা ক্যারাটেতে আছে, ওকে ক্যারাটে থেকেও নিয়ে আসবো। তো সবজি নিয়ে তো ঘরে ঢুকে পড়েছি, ঘরে ঢুকে হাত পাটা ধুয়ে নিয়েছি। তো চলো সবজিগুলো বের করবো এখন, কি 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 সবজি এনেছি সেটা তোমাদেরকে দেখাবো। তো এসো, এসে দেখে নাও কি কি আমি সবজি কিনেছি। সবজি আগে দেখিনি, এখান থেকে ওখান থেকে আমি কলা নিয়ে এসেছি পঞ্চাশ টাকায় বারোটা কলা। আর বেগুন এনেছি, ধনেপাতা, শিম। এখন সব শীতের সবজি কিন্তু খেতে খুব ভালো লাগে, শিম, বেগুন। তো বেগুনের দামটা আগের সপ্তাহে একটু কম ছিল, এবার বেশি। এখানে আলু, পেঁয়াজ, আদা, আমলকি নিয়ে এসেছি খাওয়ার জন্য। এখানে আপেল নিয়ে এসেছি, বাঁধাকপি এনেছি একটা বড় সাইজের। আমাদের দুদিন হয়ে যাবে এই যা বাঁধাকপি, আমাদের দুদিন হয়ে যাবে ধরো, তিনটে মানুষ। আর ভেন্ডি এনেছি, আর বেগুন তো এনেছি। বেগুনের দাম আজকে একটু বেশি নিল। মিষ্টি কুমড়ো এনেছি। আর ঘরে ফ্রিজে লাউ আছে, পুঁই ডাঁটা আছে, সেই জন্যই আরো পুঁই ডাঁটা দিয়ে করবো বলে মিষ্টি কুমড়োটা নিয়ে এসেছি। আর এখানে একটা বড় সাইজের ফুলকপি। আর নিয়েছি দুই রকমের শাক, লাল শাক নিয়েছি আর পালং শাক নিয়েছি। তো পালং শাক দিয়ে কিন্তু ডাল খেতে খুব ভালো লাগে, মটরের ডাল রান্না করলে খুব ভালো লাগে। আর লাল শাকটা রান্না করব, এটা খেতেও কিন্তু খুব ভালো লাগে। ওখানকার শাকগুলো খেতে কিন্তু খুব ভালো লাগে, একদম মানে পাতাগুলো এত নরম হয় শাকের, খেতে খুবই ভালো লাগে। তো দেখতেই পাচ্ছ আজকে সবজির বাজার। তো চলো দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আবার নেক্সট ভিডিওতে। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু লাইক, সাবস্ক্রাইব আর শেয়ার করতে ভুলে যেও না তোমরা। তোমরা অবশ্যই কিন্তু আমার পাশে থেকো, আমাকে একটু অনুপ্রেরণা দিও যাতে আমি নেক্সট সামনের দিকে এগিয়ে যেতে পারি।